সেই কোন প্রাচীন আমল থেকে মাতৃরূপে দেবীর পূজা হয়ে আসছে। সমাজের কোনো ক্ষেত্রেই আর নারীরা পিছিয়ে নেই, তবু বারবার তাদের লাঞ্ছনা অত্যাচারের শিকার হতে হয়। এ রাজ্যেও বারবার উঠে এসেছে নারী নির্যাতনের খবর। সাম্প্রতিককালে আরজিকর কাণ্ডের পর গোটা বিশ্ব প্রতিবাদ জানিয়েছে। এবার সরকারকে বার্তা দিতে ইছাপুর নবাবগঞ্জ সুরবাজার সার্বজনীন জগদ্ধাত্রী পুজো কমিটি তাদের সাতাশ বছরের জগদ্ধাত্রী পুজোয় থিম হিসেবে তুলে ধরেছে নারী সুরক্ষাকে।
আমাদের পুজো এবছর সাতাশ বছরে পড়ল। আমাদের এবছরের থিম নারী শক্তি। বিভিন্ন দিকে নারীরা কোনোভাবেই সুরক্ষিত নয়, আমরা সেই ব্যাপারটাই এই আমাদের থিমের মধ্যে দিয়ে তুলে ধরার চেষ্টা করেছি।
গঙ্গার ওপারে জগদ্ধাত্রী পুজোয় থিমের চমক দেখা গেলেও এপারে সেভাবে থিমের চল ছিল না। তবে এবছর ইছাপুর সুরবাজার সর্বজনীন জগদ্ধাত্রী পুজো কমিটি সাতাশতম বর্ষে নারী শক্তি ও নারীদের সুরক্ষাকে নিজেদের পুজো মণ্ডপে থিম হিসেবে তুলে ধরেছে। এতে ভালোই সাড়া মিলছে বলেও জানিয়েছেন উদ্যোক্তারা।
এই ধরনের চিন্তা ভাবনা কেন নিলেন এবার?
বর্তমানে নারীদের অবস্থা দেখে
মানে আরজি করের জন্য বা
আর্জি করার জন্য এবং অন্যান্য যে সমস্ত বিভিন্ন জায়গায় যা ঘটছে তার উপরে চিন্তাভাবনা করেই আমাদের এই নারী শক্তির থিম।
কি ধরনের সাড়া পাচ্ছেন?
ভালো, প্রচুর লোক আসছে,
কারণ দুর্গাপুজোতে থিম খেয়াল করা যায়, লক্ষ্য করা যায়, কিন্তু নবাবগঞ্জের মতন জায়গায় একটা বা, ইয়ে এই পুজোতে যখন থিম করেছেন সেই নিয়ে কিরকম সাড়া পাচ্ছেন?
ভালো, প্রচুর লোক আসছে, সাড়া পাচ্ছি এবং প্রত্যেকেই ভালো বলছে। এবং ইতিমধ্যে আমরা দুটো পুরস্কারও পেয়েছি।
কি বলবেন মানুষকে, সাধারণ বা এখানকার জনগণকে, বা কি বলবেন, বার্তা দিতে চাইছেন?
আমরা বার্তা দিতে যাচ্ছি এই নারী শক্তির ওপরেই, নারীরা যাতে সুরক্ষিত থাকে সেই ব্যবস্থাটা যাতে সরকার করে, সেই জন্যই আমরা।
ব্যারাকপুর থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, the wall.